আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাশ শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিল কারীম ওয়ার রাসূলিশ শাহীর ওয়াশ শাফিঈল মুশফিক ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। আজকের অনুষ্ঠানে মাননীয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট বরণীয় উলামায়ে কেরামগণ, সুদক্ষ বিচারক মণ্ডলী, শুভগমনকারী রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, সকলকে শ্রেণীগত শ্রদ্ধা ও বুক ভরা ভালোবাসা, প্রাণ ভরা শুভকামনা জানিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ সংক্রান্তে নাতি দীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী। শুধু শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরিক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদে কুজ্জটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকার অমানিসার কৃষ্ণকারে আচ্ছাদিত হতো, তখন মানব সমাজে সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো। কখনো কখনো হতে বসুন্ধরায় শান্তির পেয়ালা নিয়ে খোদার প্রেরিত দূত শুভগমন করবেন ও আমাদের অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করিবেন। ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ জনগোষ্ঠীর নিত্য নতুন নবীগণকে ধরার বুকে প্রেরিত করতেন ও আমাদের অমৃত সুধা পান করিয়ে হারিয়ে যাওয়া সুখ শান্তির স্বর্ণের পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে ইহলোক ত্যাগ করতেন। এই রূপভাবে 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় নবীগণের সমাপনী শুভবার্তা নিয়ে আবির্ভাব হলেন নবীগণের সর্দার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই এক যুগে আবির্ভাব হলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকুরের চাইতে নিকৃষ্ট। যেখানে বাদল ধারা বয় না, মানুষ বলে মানুষ মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা। ফুলের নাই ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে জীবিত দাফন করতো ঘরের অন্ধকার গর্ভে। যা যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অস্ত্র ঝর্ণা ধারা, পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জরে হা করে প্লাবন বয়। সে কি অমানসিক অত্যাচার, মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণগারে আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত দুর্বল মানুষের অভিভাবক ও বান্ধব অধিকার পথের দিশারি হয়ে আবির্ভূত কুসংস্কার দূর করতে আবির্ভূত হন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুপম আদর্শ সংক্রান্ত স্বয়ং স্রষ্টা গ্রন্থরাজে বর্ণনা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয় আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, যার নিদর্শন পরিস্ফুটিত হয় শৈশবকালে দুধ মাতার দুধ পানকালে, কারণ কবু ডান স্থান ব্যতীত রক্তের রাঙা কমল ওষ্ঠ স্পর্শ করেনি আপন সোনার জবানে। অবৈধ কর্মে পদক্ষেপ নেননি কঠিন কালেও, কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, সত্যবাদী ছিল তার চিরসঙ্গী, পূর্ণতা ছিল তার কামনা, সাধনা ছিল তার প্রিয়, সহানুভূতির প্রতি ছিল তার উদ্গ্রীব, দান ছিল তার অভ্যসতা, গরিবের ছিলেন দাতা, ধনের ছিলেন মাতা, এতিমের ছিলেন পিতা, দুঃখীর ছিলেন সহায়ক, সুখীর ছিলেন আশা, অসহায়ের ছিলেন ভরসা, সত্যের ছিলেন নমুনা, পাপের ছিলেন দিশারি, অসৎের ছিলেন বিতৃষ্ণা। কথাবার্তা ছিল তার নম্র ভদ্রতায় ভরা মুক্তমালা, ভাষা ছিল তার মিষ্টি, ওঠা বসা খাওয়া দাওয়া চলাফেরা ছিল তার আদর্শিক, লেনদেন ছিল তার ঝর্ণার চেয়ে পরিষ্কার, বিচার আচার ছিল তার ন্যায় ও ইনসাফপূর্ণ, সমাজ নীতি ছিল তার ভারসাম্যপূর্ণ, রাষ্ট্রনীতি ছিল তার কল্যাণপূর্ণ, জীবন ছিল তার ঝর্ণার চেয়ে নির্মল স্বচ্ছ, সূর্যের চেয়ে উজ্জ্বল, পুষ্পের চেয়ে মনোহর, মোট কথা সর্বগুণে গুণান্বিত। তবেই তো শত্রুরা এক বাক্যে স্বীকার করেছিল, মুহাম্মাদি জনপ্রিয় নেতা, মুহাম্মাদি জনপ্রিয় নেতা, মুহাম্মাদি জনপ্রিয় নেতা উপাধি দিয়েছিল তার আমানতদারি সত্যবাদী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারের প্রতিযোগী চেস্ট নাম্বার জে তৈরি।